এর আগের ভিডিওতে আমরা স্থির তড়িৎ সম্পর্কে পড়েছি এবং সেখানে আমরা পড়েছি যে কিভাবে দুটি বিন্দু আধানের মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ বল কাজ করে এবং সেই আকর্ষণ বা বিকর্ষণ বলের মান সেটা আমাদের কুলম্বের সূত্র থেকে নির্ণয় করা হয়েছিল। এইবার আজকে আমরা যে জায়গাটা পড়ব সেটা হচ্ছে চলতড়িৎ। আমাদের যেহেতু চ্যাপ্টারটার নাম চলতড়িৎ, তাই আমাদেরকে চলতড়িৎ সম্পর্কে জানতে হবে। এখন আমরা জানি এই যে চলতড়িৎ, যে তড়িৎটা এক জায়গা থেকে অন্য জায়গায় চলাচল করে, সেই তড়িৎটা সম্পর্কে পড়তে গেলে আগে আমাদেরকে পড়তে হবে যে তড়িৎটা কার মধ্য দিয়ে চলাচল করে। আমরা জানি চলতড়িৎ অর্থাৎ যে তড়িৎটা এক জায়গা থেকে অন্য জায়গায় যায় সেই তড়িৎটা কোনো একটি তারের মধ্য দিয়ে যায়। এখন যদি আমরা দেখি তাহলে আমরা বুঝতে পারি যে এই তারগুলি কিন্তু সাধারণত তামার তৈরি অথবা দস্তা, লোহা এগুলি দিয়েই তৈরি হয়। অর্থাৎ সাধারণত আমরা যে জায়গাটা বুঝতে পারি সেটা হচ্ছে কোনো ধাতুর তৈরি যদি তার হয় তাহলে সেই তারের মধ্য দিয়ে কিন্তু তড়িৎ খুব সহজেই চলাচল করতে পারে। এবার প্রশ্ন হচ্ছে যে ধাতুর মধ্য দিয়ে কেন তড়িৎ সহজে চলাচল করতে পারে, আমাদেরকে আগে এই জায়গাটা বুঝতে হবে। দেখো, আমরা এখানে একটি তারের ছবি এঁকেছি, এটা একটি তার এবং এই তারটিকে কিন্তু অনেকটা মোটা করে আমি এঁকেছি, একটা মোটা তামার তার বা দস্তার তার, যাই হোক একটি তার। তাহলে দেখো এর মধ্যে কি এমন আছে যার জন্যে এই তামার তারের ভিতর দিয়ে বা কোনো ধাতুর তারের ভিতর দিয়ে তড়িৎ প্রবাহিত হয়। এখন আমাদেরকে এটা আগে জানতে হবে যে কেন এই তারের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহিত হয়। তার আগে আমাদেরকে যেটা বুঝতে হবে সেটা হচ্ছে যে কোনো পদার্থ, সেটা তামার তার হোক বা অন্য কোনো পদার্থ হোক, তার ভিতরে কিন্তু অসংখ্য পরমাণু আছে। তাহলে এই তারের ভিতরে অসংখ্য পরমাণু আছে। এবার আমি এখানে কেবলমাত্র দুটি পরমাণুকে এঁকেছি, অনেক পরমাণু আছে। এইবারে দেখো এটা হচ্ছে নিউক্লিয়াস, একদম ভিতরে যে অতি ক্ষুদ্র জায়গাটা সেটা নিউক্লিয়াস, যেখানে প্রোটন আর নিউট্রনগুলি জোটবদ্ধ অবস্থাতে থাকে। এই নিউক্লিয়াসের প্লাস আর এই যে ইলেকট্রনগুলির মাইনাস, এদের ভিতরে কি হয় বলতো? একটি আকর্ষণ বল কাজ করে। এই আকর্ষণ বলের জন্য ইলেকট্রনগুলি পরমাণুর ভিতরেই থাকে, তারা পরমাণু থেকে বাইরে সাধারণত যায় না। এবার এখানে দেখো কি হবে, এখানে কি হচ্ছে, এই যে প্লাস, এর সঙ্গে সামনে যে ইলেকট্রনটি আছে, এই সামনেটা, এই ইলেকট্রনের সঙ্গে এই প্রোটনের বা এই প্লাসের নিউক্লিয়াসের আকর্ষণ বল অনেক বেশি, কেননা কাছে আছে। কিন্তু এই যে প্রোটন বা প্লাস নিউক্লিয়াস, তার সঙ্গে কিন্তু এই যে বাইরের কক্ষপথের ইলেকট্রন, সব থেকে বাইরের কক্ষপথ, তার কিন্তু আকর্ষণ বল কম। কেন কম? কারণ এই ইলেকট্রনটি এই নিউক্লিয়াস থেকে অনেকটাই কি আছে বলতো, দূরে আছে। যার ফলে কি হয়, এখানেও একই রকম, এইটার সঙ্গে এটার আকর্ষণ বল বেশি হবে যেহেতু কাছে আছে, এখানেও বেশি হবে কাছে আছে, কিন্তু এই যে দূরের ইলেকট্রন, এদের আকর্ষণ বলটা কি হবে বলতো, কম হবে। অর্থাৎ এই মাইনাসের সঙ্গে নিউক্লিয়াসের প্লাস, তার আকর্ষণ বলটা অনেকটাই কম। যার ফলে কি হয়, যদি এই ইলেকট্রনগুলি কোনো রকম কোনো শক্তি পায়, সেটা তাপ শক্তি হতে পারে, ঘর্ষণের ফলে তাপ শক্তি উৎপন্ন হয়, যেটা আমরা স্থির তড়িতে বলেছি, ঘর্ষণ করলে স্থির তড়িৎ হয়। তা সেক্ষেত্রে কি ঘটনাটা ঘটে না, এই যে ইলেকট্রনগুলি মুক্ত ইলেকট্রন, ইলেকট্রন এখন মুক্ত বলবো না, এখন শুধু ইলেকট্রন। এই ইলেকট্রনগুলি কি হয়, যেহেতু বাইরের কক্ষপথে আছে, নিউক্লিয়াসের সঙ্গে এদের আকর্ষণ বল কম, তাই তারা যদি কোনো দিক থেকে কোনো শক্তি পায়, সেই শক্তি পেলেই কি হবে, এই যে আকর্ষণ বলটা, আকর্ষণ বলটাকে তারা ছিঁড়ে ফেলে, যার ফলে এই ইলেকট্রনটি এখান থেকে বেরিয়ে যায়। কোথায় যায়? এই ইলেকট্রনটি চলে যায় এখানে, এখানে ইলেকট্রনটি চলে গেল। একই রকমভাবে এই যে এখান থেকেও ইলেকট্রন বাইরে বেরিয়ে চলে আসবে, অর্থাৎ এই ইলেকট্রনটি এখানে থাকবে না, এখানে চলে আসবে। অর্থাৎ কোথায় আসছে, কোথার থেকে আসছে, এটা একটু খেয়াল করো। পরমাণুর নিউক্লিয়াস, তার বাইরের যে ইলেকট্রন, শেষ কক্ষপথের ইলেকট্রনগুলি বাইরে বেরিয়ে আসছে। কার বাইরে? পরমাণুর বাইরে। কিন্তু এই যে তামার তার, এই তারের বাইরে কিন্তু যেতে পারে না, তারের ভিতরেই থাকে। এবং কোথায় থাকে দেখো, একদম তারের ঠিক উপরের পৃষ্ঠে। অর্থাৎ যদি এটা একটা তার হয়, তাহলে এই তারের ভিতরে যে ইলেকট্রনগুলি আছে, তারা নিউক্লিয়াসের বন্ধনটাকে ছিঁড়ে তারা একদম পরিবাহী পৃষ্ঠের উপরে অবস্থান করছে। অর্থাৎ এরকম জায়গাতে, এখানে ইলেকট্রন, এখানে ইলেকট্রন, এইরকম জায়গাগুলিতে এই ইলেকট্রনগুলি কি করবে বলো তো, অবস্থান করে। এখন এই ইলেকট্রনগুলিকে কি বলে জানো? এই ইলেকট্রনগুলিকে বলা হয় মুক্ত ইলেকট্রন। ইংরেজিতে আমরা যাকে বলি Free electron. অর্থাৎ এদের উপরে কিন্তু আর এই নিউক্লিয়াসের কোনো আকর্ষণ বল কাজ করে না, তাই এদেরকে বলা হয় মুক্ত ইলেকট্রন। একই রকম এই পরমাণু থেকেও কিন্তু মুক্ত ইলেকট্রন বাইরে বেরিয়ে আসবে, এখান থেকেও মুক্ত ইলেকট্রন আসবে, এখান থেকেও মুক্ত ইলেকট্রন আসবে। সুতরাং যেহেতু অসংখ্য পরমাণু আছে, তাই অসংখ্য মুক্ত ইলেকট্রন কিন্তু পাওয়া যাবে এবং তারা ঠিক পরিবাহী পৃষ্ঠের এইরকম একদম উপরের পৃষ্ঠে, পরিবাহী পৃষ্ঠের উপরে তারা কি করবে, অবস্থান করবে। এই যে মুক্ত ইলেকট্রন, এরাই কিন্তু তড়িৎ পরিবহন করে। অর্থাৎ এদের গতিশীলতার জন্য, এরা যখন গতিশীল হয়, এক জায়গা থেকে অন্য জায়গায় চলাচল করে, তখনই তড়িৎ পরিবাহিত হয়। অর্থাৎ তড়িৎ পরিবহনের জন্যে মূল যে কণাটি দায়ী, সেই কণাটি হচ্ছে ইলেকট্রন। এবার প্রশ্ন হচ্ছে তাহলে ইলেকট্রন কোন দিকে যায় আর তড়িৎ কোন দিকে যায়? না, এখানে প্রশ্ন হচ্ছে ইলেকট্রন যদি এই দিকে যায়, মুক্ত ইলেকট্রন যদি এই দিকে যায়, তাহলে এই যে তড়িৎ, তড়িৎ কিন্তু তার বিপরীত দিকে প্রবাহিত হয়। এই কথাটা একটু খেয়াল রাখবে, মুক্ত ইলেকট্রন যেদিকে যাবে তড়িৎ কিন্তু তার বিপরীত দিকে প্রবাহিত হবে। বোঝা গেল? তাহলে মুক্ত ইলেকট্রন যেদিকে যায় তড়িৎ তার বিপরীত দিকে প্রবাহিত হয়। এবার প্রশ্ন হলো যে মুক্ত ইলেকট্রনটি কেন যায়, কি কারণে যায়, সেই কারণটি সম্পর্কে আমরা আগে পড়ব। কি কারণ? না, মনে করো এখানে একটি জলের পাত্র আছে, আবার এখানেও একটি জলের পাত্র আছে। দুটি পাত্রের ভিতরে আমি সংযোগ করে দিলাম। ওকে, এই পাত্রে জল আছে এতটা, আবার এই পাত্রে জল আছে এতটা। তাহলে কি হবে? এই পাত্র থেকে, যেহেতু এই পাত্রের জলের তল অনেকটা উঁচুতে আছে আর এই পাত্রের জলের তল অনেকটা নিচুতে আছে, তাই কি হবে? এই উঁচু পাত্রের জল থেকে এই পাত্রের দিকে জলের প্রবাহ হবে। এটা আমরা জানি, এটা হচ্ছে জলের সমোচ্চশীলতা ধর্ম। তাহলে জল এই দিকে যাবে। কেন যাবে এবং কতক্ষণ যাবে? যতক্ষণ না দুজনকার জলের লেভেলটা সমান হয়। ঠিক সেই রকম এখানে এই জলটি প্রবাহিত হবে যতক্ষণটা লেভেল সমান হয়। একই রকমের যে ইলেকট্রনগুলি কেন প্রবাহিত হয়, এক জায়গা থেকে অন্য জায়গায় যায়, তার মানেটা কি? তারা কি চায়? যাতে জলের লেভেল, জলের লেভেল মানে কি? জলের এই লেভেলটাকে আমাদের এই তড়িতের ক্ষেত্রে একটা নতুন নাম আছে। কি নাম যেন? এটাকে বলা হয়, আমি এখানে লিখছি, এটাকে বলা হয় বিভব, পোটেনশিয়াল, অথবা ইংরেজিতে যাকে আমরা বলি voltage. এটা বলি voltage. আমরা অনেক সময় বলি না low voltage, high voltage, সেই voltage মানে বাংলাতে হচ্ছে বিভব। তো এই লেভেলটাকে বলা হয় voltage, বিভব। অর্থাৎ এর বিভবটা কীরকম? এ তো অনেকটা উঁচুতে আছে, তাই এর বিভবটা আমরা বলি উচ্চ বিভব। আর এর বিভবটা কি? এর বিভবটাকে আমরা বলি নিম্ন বিভব। তাহলে কি দেখা যাচ্ছে? উচ্চ বিভব থেকে তড়িৎ নিম্ন বিভবের দিকে যায়। তোমরা বলবে এখানে তো তড়িৎ যায় না, জল প্রবাহিত হয়। এখানে জল প্রবাহিত হয়, কিন্তু আমরা জলটাকে কি বললাম? তড়িতের ক্ষেত্রে এখানে তো জল থাকে না, এখানে মুক্ত ইলেকট্রন থাকে। তাহলে তড়িতের ক্ষেত্রে মুক্ত ইলেকট্রন, সেটাকে আমরা বলছি যেখানে বেশি আছে সেটা হচ্ছে উচ্চ বিভব, তাই তো? আর এটা হচ্ছে নিম্ন বিভব। ওকে, এবার তাহলে কি হবে? এখানের বিভবটা বেশি আর এখানের বিভবটা কম, যার ফলে এখান থেকে তড়িৎটা এই দিকে যাবে, অর্থাৎ উচ্চ বিভব থেকে তড়িৎটা নিম্ন বিভবের দিকে যায়। দেখো, আমরা যদি ব্যাটারি জানি, তো ব্যাটারির দেখবে একটা প্রান্তে করা থাকে প্লাস, আর একটা প্রান্তে করা থাকে মাইনাস। আমি যদি এরকম করে একটি ছোট্ট ব্যাটারিকে আমি আঁকি, তাহলে দেখবে ব্যাটারির এই প্রান্তে একটা ছোট মতন মাথা থাকে, এই দিকটা হচ্ছে প্লাস, আর এই প্রান্তটা কি বলতো মাইনাস। এবার তোমরা কি করো, এখান থেকে একটি তার নিয়ে আসে, এই জায়গাতে কি করা হয়, একটি বাল্ব জ্বালানো হয়, এখানে একটি বাল্ব জ্বলল, তারপরে তারটি ব্যাটারির এই পেছনের সঙ্গে যুক্ত থাকে। অর্থাৎ কি, ব্যাটারির প্লাস থেকে একটি তার আসবে, একটি মাইনাস থেকে তার আসবে, যার ফলে কি হবে, এখানে বাল্বটি জ্বলবে। কেন জ্বলে? বাল্বটি জ্বলার জন্য কিসের প্রয়োজন? তড়িতের প্রয়োজন। এবার সেই তড়িৎটা কোন দিকে যাবে? এটা যেহেতু উচ্চ বিভব আর এটা নিম্ন বিভব, তাই তড়িৎ উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে যায়। আমরা দেখলাম তড়িৎ উচ্চ বিভব থেকে নিম্ন বিভব, তাহলে এখানে তড়িৎ উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে যাচ্ছে, অর্থাৎ তড়িৎ এই দিকে কিন্তু যাচ্ছে, তড়িৎ যাচ্ছে।
এই তড়িৎ যাওয়ার ফলে এখানে কি হয়, এই যে বাল্ব, বাল্বের ভিতরে কারেন্ট যায়, আর কারেন্ট গেলে কি হয়, বাল্বটি জ্বলতে থাকে। এইভাবেই কিন্তু ইলেকট্রিক বাল্ব চলে। বোঝা গেল? তাহলে সুতরাং আমরা যেটা বুঝতে পারলাম যে উচ্চ বিভব থেকে তড়িৎ নিম্ন বিভবের দিকে যায়। এবার প্রশ্ন হলো তাহলে বিভব কাকে বলে? বিভব হচ্ছে একটা বিশেষ বস্তুর একটা বিশেষ তড়িতের অবস্থা, বা এটাকে বলা হয় তাড়িতিক অবস্থা বা বৈদ্যুতিক অবস্থা। অর্থাৎ বস্তুর একটি বিশেষ বৈদ্যুতিক অবস্থা, যে অবস্থার জন্যে ওই বস্তুটি অন্য বস্তুকে তড়িৎ দিতে পারে, অথবা ওই বস্তুটি অন্য কোনো বস্তু ওই বস্তু থেকে তড়িৎটা নিতে পারে। অর্থাৎ একজন তড়িৎ দেবে, একজন জল দিচ্ছে, আরেকজন জল নিচ্ছে, একজন তড়িৎ দেবে, অপর একজন তড়িৎটা নেবে। যে তড়িৎ যে দেবে, অর্থাৎ তার মধ্যে বেশি আছে, সে হচ্ছে উচ্চ বিভব, high voltage. আবার তড়িৎটাকে যে নেবে সে হচ্ছে নিম্ন বিভব, low voltage. তাহলে এইভাবে উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে যায়, শুধুমাত্র কারণ একটাই, লেভেলটাকে ঠিক করার জন্য। আর এই লেভেল ঠিক করার জন্যেই তড়িৎটা এক জায়গা থেকে অন্য জায়গা পরিবাহিত হয়, এবং সেটা তারের মধ্য দিয়ে প্রবাহিত হয়, এবং তারের মধ্যে কি থাকে? মুক্ত ইলেকট্রন। এইবারে এখানে দেখো লেখা আছে পরিবাহী আর কুপরিবাহী। পরিবাহী হচ্ছে যাদের মধ্যে অসংখ্য মুক্ত ইলেকট্রন থাকে, তারা তড়িৎকে ভালো পরিবহন করবে, কারণ তাদের মধ্যে অনেকগুলি মুক্ত ইলেকট্রন আছে, আর এই মুক্ত ইলেকট্রনগুলি তড়িৎ পরিবহন করে, তাই তারা তড়িৎকে ভালো পরিবহন করে। যেমন তামা, রূপা, লোহা, সব থেকে ভালো তড়িৎ পরিবহন করে রূপা, কিন্তু রূপার দাম অনেক বেশি, তাই আমরা তার হিসাবে রূপাকে ব্যবহার করি না, আমরা তামা অথবা দস্তাকে ব্যবহার করি। তাহলে যার মধ্যে বেশি পরিমাণে মুক্ত ইলেকট্রন আছে, অর্থাৎ ধাতুগুলির মধ্যে বেশি পরিমাণে মুক্ত ইলেকট্রন আছে, তাই ধাতুগুলি হচ্ছে তড়িতের সুপরিবাহী। আর যেগুলি অধাতু, অর্থাৎ অধাতু বলতে অক্সিজেন, হাইড্রোজেন, কার্বন, এগুলি অধাতু, এগুলি সালফার, এগুলি সাধারণত কি করে? তড়িৎ পরিবহন করতে পারে না। কেন না এদের মধ্যে মুক্ত যে ইলেকট্রন, এই যে মুক্ত ইলেকট্রন, এই মুক্ত ইলেকট্রনের সংখ্যাটা খুবই কম, এতটাই কম যে তারা তড়িৎকে পরিবহন করতে পারে না। সুতরাং বোঝা গেল মুক্ত ইলেকট্রনের সংখ্যা যার মধ্যে বেশি সে তড়িৎকে সবথেকে ভালো পরিবহন করে, আর যার মধ্যে মুক্ত ইলেকট্রনের সংখ্যাটা কম সে তড়িৎকে পরিবহন করতে পারে না। এই কারণেই আমাদের পরিবাহী কুপরিবাহী, কাঠ, রবার এগুলি সবই তড়িতের কুপরিবাহী। কেন না এদের মধ্যে মুক্ত ইলেকট্রনের সংখ্যা খুবই কম। বোঝা গেল? তাহলে আজকে দুটি জিনিস আমরা পড়লাম, পরিবাহী কুপরিবাহী কেন হচ্ছে মুক্ত ইলেকট্রনের জন্য, তড়িৎ কোন দিকে যায়, মুক্ত ইলেকট্রন যেদিকে যাবে তড়িৎ তার বিপরীত দিকে যাবে। আর কি পড়লাম, বিভব বা voltage, একটা বিশেষ অবস্থা যার জন্যে কোনো একটা বস্তু অন্য বস্তুকে তড়িৎ দিতে পারে অথবা অন্য বস্তু থেকে তড়িৎ নিতে পারে, এবং সেখান থেকে আমরা করলাম উচ্চ বিভব নিম্ন বিভব, অর্থাৎ যে বস্তুটা তড়িৎ দিতে পারে সে হচ্ছে উচ্চ বিভব, আর যে তড়িৎটাকে গ্রহণ করে সে হচ্ছে নিম্ন বিভব, low voltage high voltage.